আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ফিজা খান, আপনারা দেখছেন Entrepreneur Bangladesh। মগবাজারে দিনদুপুরে চাপাতি হাতে ছিনতাই, আতঙ্কে নগরবাসী। রাজধানীর মগবাজারে দিনদুপুরে সংঘটিত হয়েছে ভয়াবহ এক ছিনতাইয়ের ঘটনা। তিনজন যুবক মোটরসাইকেলে করে এসে পথচারী এক যুবকের ওপর চাপাতি নিয়ে হামলা চালিয়ে তার ব্যাগ ছিনিয়ে নেয়। এ ঘটনায় সিসি ক্যামেরার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফুটেজে দেখা যায়, 18 মে বিকেল 5টা 22 মিনিটে এক যুবক কাঁধে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন একটি ফাঁকা গলিপথে। ঠিক তখনই বিপরীত দিক থেকে আসা একটি সাদা রঙের মোটরসাইকেলে থাকা তিন যুবকের মধ্যে দুইজন তার পথ আটকে ব্যাগ ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে মুখে মাস্ক পরিহিত দুই ছিনতাইকারী চাপাতি বের করে তার উপর হামলা চালায়। আশেপাশে কুকুরের চিৎকারে মুহূর্তটি আরও আতঙ্কজনক হয়ে ওঠে। ব্যাগ নিয়ে পালানোর চেষ্টা করলে সাহস করে ভুক্তভোগী যুবক মোটরসাইকেলের চাকা ধরে ব্যাগ ফেরত চান। এতে আরও ক্ষিপ্ত হয়ে ছিনতাইকারীরা তাকে পুনরায় কোপাতে শুরু করে। এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের না হলেও হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজু জানান, ভিডিওটি তারা পর্যালোচনা করছেন এবং অভিযুক্তদের শনাক্তে কাজ চলছে। খুব শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হবে বলেও আশ্বাস দেন তিনি। এ ধরনের ঘটনা শহরবাসীর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপই হতে পারে এর সমাধান।